ভাবছিলাম ঝড় হবে আর ঝড়ের মধ্যে আম কুড়াবো, সেই আমের আচার বানাবো, কিন্তু আম পেকে গেল, পেকে যাচ্ছে আম, কিন্তু এবছর আর ঝড় হলো না। এখন তুলিমণি খুব মানে ই করতেছে যে আম্মু আচার বানালে না, আম পেকে গেল আচার বানালে না। এই সেই জন্য এই যে গাছের আম পেড়ে নিয়ে এখন এই যে আচার বানাবো। আর শুধু আমার তুলিমণি না, আমার এই যে ভাস্তেগুলো লাগা দিচ্ছে আমের আচার খাবো আম্মু, আমের আচার খাবো। আর এই আমার ভাইয়ের ছেলে মেয়ে সবাই আমাকে আম্মু বলে, কেউ ফুপি বলে না, সবাই আম্মু বলে। আর আমার সোনা ময়নারা আম কুড়াচ্ছে, আর আমি দুইটা আম কুড়ে নিয়ে এসে কাটা শুরু করে দিছি। আমার সোনা ময়না বলতেছে যে আমি একটা আম কাটো, আমি আগে খাই। আর এই যে কাটা শুরু করে দিছি, আর আমগুলো মানে পড়াই পেকে গেছে আম, সব আমি লাল লাল হয়ে গেছে। এই আম ঘরে রেখে দিলেই পেকে যাবে। এই আমগুলো অনেক বড় বড় হয়, কিন্তু এই বৃষ্টি না হওয়ার কারণে অতিরিক্ত খরায় আমগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট আছে। আর এই আমগুলো পাকলে অনেক মিষ্টি হয়। এই আধা পাকা আম দিয়ে, মানে পাকা পাকা আম দিয়ে আচার বানালে অনেক সুন্দর হয়, আর বেশি সময় লাগে না আচারে, অল্প জালেতে এই আচারগুলো হয়ে যায়। আর এই আচারগুলো আধা পাকা আমের আচার খেতে অনেক মজা লাগে। এই আচারে আমি ঘরোয়া মশলা দেব, এই জন্য সেই মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে আছে মরিচ আছে, তেজপাতা আছে, গরম মশলা আছে, আর এই যে গোমরি আছে, আর জিরা আছে। আর এই যে আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে এখন আমি এই যে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল গরম হয়ে গেলে দিয়ে দেব রসুন। আর রসুনটা যখন হালকা লাল লাল বাদামি হয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম ওই যে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পর আমি আমটা দিয়ে দেবো, দিয়ে এই আমটাকে একটু তেলে ভেজে নেব। এই আমটা আমি প্রথমেই ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। লবণ দিয়ে মাখার কারণে আমি যে একটা আলাদা পানি থাকে, এক্সট্রা পানি ঝরে যায়, আর সেই পানি ফেলে দিয়ে আমি এই যে আমটাকে তেলে দিয়ে তেলে কিছুক্ষণ ভেজে নেব। আর এই তেলে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে চিনি দিয়ে দিয়েছি। আর এই চিনির যে শিরা ওঠে, এই শিরাতেই আমার আমটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি এখন দিয়ে দিলাম আমার সেই ঘরোয়া মশলা। আর এই মশলাটা আমি নিফাস করে বাটিনি, একটু মানে আদা ভাঙা করেছি। এই আদা ভাঙা মশলাটা যখন দাঁতের নিচে পড়ে, আচারটা খুব মজা লাগে খেতে। আর এই দেখুন আমার আচারটা পড়া হয়ে গেছে, আচারে তেলও ছেড়ে দিয়েছে। আর আচারে যখন তেল ছেড়ে দিবে তখনই ভাববেন যে আমার আচারটা হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর খেতেও অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।